নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, প্রায় দেখা যায় অনেক পরিবারের পুত্র সন্তান, কন্যা সন্তান যাই হোক না কেন বড়ই অবাধ্য হয়ে পড়ছে। এর ফলে যদি কিছু খারাপ কাজ করে বসছে তাহলে কিন্তু সমাজে ভীষণভাবে মান সম্মান নষ্ট হয়ে যেতে পারে। সন্তানরা যখন অবাধ্য হতে শুরু করে ঠিক সেই সময় কিন্তু মা বাবার চিন্তার শেষ থাকেন না, প্রচন্ড চিন্তায় পড়ে যান, এমনকি রাতের ঘুমও উড়ে যায়। এমন ক্ষেত্রে আপনাদের কিছু বিশেষ পন্থা অবলম্বন করতে বলবো, যে পন্থা অবলম্বন করে আপনারা কিন্তু এই সমস্যা থেকে আপনারা সমাধানের পথ খুঁজে বের করতে পারবেন। সেই নিয়ে মুখ্যত আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। দেখুন, আপনার সন্তান এতটাই অবাধ্য হয়ে গেছে, আপনি তাকে কোনোভাবেই কোনো বুঝিয়ে কয়েও কিন্তু আপনি কন্ট্রোলে রাখতে পারছেন না। এমন ক্ষেত্রে আপনারা যে কোনো শনিবার সন্ধ্যাবেলা একটি উপায় শুরু করবেন। যে কোনো একটি পাত্রের মধ্যে জল নিয়ে অল্প হিং, যে হিং খাওয়া হয় সেই হিং অল্প করে দিয়ে সেটিকে ভালো করে গুলে নিন। তারপরে সেই হিং গোলা জল একটি আম্রপল্লব, আম্রপল্লব দ্বারা আপনারা কিন্তু সন্তান যেই ঘরে শয়ন করে সেই ঘরের চারদিকের যে দেয়াল রয়েছে সেই দেয়ালে অল্প অল্প ছিটিয়ে দিন। বেশ কিছুদিন সন্ধ্যেবেলা এই উপায় করে যান, টানা ক্রমাগত করতে থাকুন, নিশ্চিতভাবে আপনার সন্তানের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দেখুন, আপনারা যদি দেখছেন আপনার সন্তান প্রবল অবাধ্য হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রক্রিয়া করতে পারেন এবং সন্তানের সন্তান কোনো কথা শুনতে চাইছে না, সেক্ষেত্রেও কিন্তু এই প্রক্রিয়া করতে পারেন। দেখুন, প্রথমে বলবো আপনারা একটি পাত্রের মধ্যে জল নিয়ে একটি রূপোর টুকরো বা রূপোর কয়েন তার মধ্যে ভিজিয়ে দিন এবং সন্তান যেই ঘরে শুয়ে থাকে তার মাথার বাম দিকে সেই সেই পাত্রটি রেখে দিন। একটি বোতলের মধ্যেও রাখতে পারেন যেন পড়ে না যায়। জায়গা না থাকলে আপনারা টুলের ওপর বা কোথাও পাশে রেখে দিন, অসুবিধা নেই। পাত্রের ওপর আপনারা কিন্তু ঢাকনাও দিয়ে রাখতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না। কিন্তু এই প্রক্রিয়া আপনারা প্রত্যেকদিন কি করবেন, এই জলটিকে আপনারা বদলাতে থাকবেন এবং জলটি পরের দিন কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। এই প্রক্রিয়া ক্রমাগত করতে থাকুন, সেক্ষেত্রেও কিন্তু সন্তানের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। অনেক সময় হয় কি, দেখুন, আপনার সন্তান কোথাও দূরযাত্রা করতে যাচ্ছে, তাকে আপনি কোনো কিছু বললেন, সে কোনো কিছু পাত্তা দিচ্ছে না, শুনছে না, সে তার মতো কাজ করে যাচ্ছে, সে কোনোভাবেই কারো কারো কথা শুনতে চায় না, কানে নিতে চায় না।
এরকম ধরনের বেদনা হতো মা বাবার জন্য আপনাদের ক্ষেত্রে একটা ছোট্ট উপায় বলবো। দেখুন, আপনি যদি খাটে শয়ন করছেন তাহলে গদির তোষকের যে চার কোণা রয়েছে, অথবা আপনি যদি মাটিতে শয়ন করছেন আপনার তোষকের চারটি যে কোণা রয়েছে সেই চারটি কোণায় লাল কাপড়ের মধ্যে অল্প করে হলুদ সর্ষে আপনারা দিয়ে একটি ছোট্ট এলাচের টুকরো দিয়ে একটি পুটলি তৈরি করে সেই চার কোণায় বেঁধে দিন। আর পশ্চিম দিকে আপনারা গৃহে পাহাড়ে একটি ছবি রাখুন, তাতে যদি কোনো গাছপালা থাকে যেন জলের ছবি বেশি না থাকে, এতে করে আপনার সন্তান আপনার প্রতি সজাগ থাকবে এবং সে আপনাকে যদি না দেখছে, আপনার কথা না শুনছে, সে কিন্তু ধীরে ধীরে তার মন পরিবর্তন করতে শুরু করবে। দেখুন, অনেক পরিবারে এরকম রয়েছে যে হয়তো বাবার কথা শুনছে, মায়ের কথা শুনছে না, মায়ের কথা শুনছে তো বাবার কথা শুনছে না, একদমই বিরোধ, সবসময় একটা বিরোধ, এরকম মনোভাব। তো সেরকম ক্ষেত্রে বা পিতা পুত্রের মধ্যে সম্পর্কের অবনতি এরকম ক্ষেত্রে, বা কন্যার সাথে পিতার মধ্যে সম্পর্কের অবনতি এরকম ক্ষেত্রে কি করবে? যদি দেখা যায় বিশেষ করে পুত্র কন্যার দিক থেকে বা এই সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে প্রতিকার বা পুত্র বা আহ পিতার দিক থেকে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা পঁচিশ বছরের বয়সের ওপরে যদি বয়স হচ্ছে তাহলে আপনারা একটুখানি সলিড ওজনের আপনারা একটি রূপোর তাবিজ তৈরি করে নিন ছোট করে। তার উপরে ওম হ্রিং শ্রীং শুক্রায় নমঃ মন্ত্রটি অবশ্যই লিখবেন খোদাই করে। এরপরে সাদা সুতো বা রূপোর চেনে যে কোনো শুক্রবার দিন ধারণ করতে হবে, একটি সলিড রিং হতে হবে, সলিড হতে হবে এটা চৌকো। তো ধারণের পূর্বে তাবিজটি পঞ্চামৃত দ্বারা অবশ্যই শোধন করে আপনারা যে কোনো শুক্রবার ধারণ করান এবং মন্ত্র সাতবার ওম হ্রিং শ্রীং শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করুন, এতে কিন্তু নিশ্চিতভাবে আপনাদের সন্তানের মন পরিবর্তন হবে। বহু পরিবারে এমন দেখা যায় পুত্রের আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও কোনো কারণে মায়ের ভরণ পোষণের দায়িত্ব সে নিতে চায় না, বা সেই কারণ কোনোভাবেই সে কিন্তু অর্থ দিতে চায় না গৃহে। এক্ষেত্রে একটু ভারী রূপ মানে সলিড হল হতে হবে, রূপোর তাবিজ তৈরি করে কালো কারে বা সুতোয় আপনারা যে কোনো শনিবার মাকে অথবা পুত্রকে বাহুতে ধারণ করান, অথবা যদি সম্ভব না হচ্ছে গলায় ধারণ করান, তবে রূপোর চেনে ধারণ করতে পারেন। কিন্তু ওম রিং ওম ঐং হ্রিং রাহবে নমঃ এই ছোট্ট মন্ত্রের জপ আপনারা অবশ্যই করবেন এবং তাবিজের উপর এই মন্ত্রটি যেন লেখা থাকে খোদাই করে। এবং এই মন্ত্র যখন আপনারা ধারণ করবেন উনিশ বার জপ করবেন, এই প্রক্রিয়ার মাধ্যম দিয়েও কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক পরিবারে মায়ের সাথে ছেলের প্রায় ঝগড়া মতানৈক্য ঘটে থাকে সব সর্বদা, উপ মানে উভয়ের মধ্যে দুজনের মধ্যে কিন্তু বনিবনা হয় না। এক্ষেত্রে মা ও ছেলে ভিন্ন উপায়ে প্রতিকার করতে পারে। মায়ের প্রতিকার হিসেবে একটি উত্তম মানের নাভিশঙ্খ দস্তা বা রূপোর দ্বারা বাঁধিয়ে আপনারা বাহুতে সাদা সুতোয় রূপোর চেনে ধারণ করবেন যে কোনো সোমবার।
আর যদি পুত্র হচ্ছেন, আপনি মায়ের সাথে সম্পর্ক ঠিক রাখতে চাইছেন, তাহলে আপনারা কিন্তু কিছুটা লাল তামা দিয়ে একটি ট্যাবলেট আকারে ছোট চৌ গোল মতো আপনারা তৈরি করে দস্তা বা রূপো দ্বারা বাঁধিয়ে আপনারা লাল সুতোয় সোনা অথবা তামার চেন দিয়ে বাহুতে ধারণ করবেন। এটি কিন্তু করার সময় ওম ঐং ক্লিং সোমায় নমঃ এই মন্ত্রটি সাতবার জপ করবেন এবং সোমবার ধারণ করবেন। আর পুত্র ধারণের সময় ওম হ্রিং শ্রীং মঙ্গলায় নমঃ এই মন্ত্র নবার উচ্চারণ করে যে কোনো মঙ্গলবার ধারণ করবেন। তবে দুজন ধারণ করলে অধিক সুফল লাভ হবে। যদি কেউ একজন ধারণ করতে না চায় সেক্ষেত্রে যিনি ধারণ করবেন না তিনি একটি সাদা কাগজে তার নাম গোত্র লিখে তার উপরে প্রতিকারের বস্তুটি মুড়ে নিয়ে এমন জায়গায় লুকিয়ে রাখতে হবে যেন কারো নজরে না পড়ে, তারও কিন্তু সমস্যার সমাধান মিলবে। দেখুন, বহু পরিবারে দেখা যায় একমাত্র পুত্র বা একমাত্র সন্তান, সন্তানদের মধ্যে কোনো একজন কুসঙ্গে পড়ে বিপদগামী হয়ে যাচ্ছে, বহু বুঝিয়েও লাভ হচ্ছে না। সেক্ষেত্রে খানিকটা তামা দিয়ে একটি মোটা ধরনের বালা তৈরি করে সন্তানের ডান হাতে বা কবজিতে পরিয়ে দিতে পারেন, ভীষণ ভালো হবে যদি সম্ভব হয়। ধারণ করানোর দিন ওম হ্রিং শ্রীং মঙ্গলায় নমঃ এই মন্ত্রটি নবার জপ করবেন। সন্তানকে মঙ্গলবার নিরামিষ আহার করাতে থাকুন, এর মাধ্যম দিয়েও কিন্তু সন্তানের মধ্যে একটা স্বাভাবিক সুস্থতা ধীরে ধীরে কিন্তু লক্ষ্য হতে দেখতে পাবেন। আরেকটি বলি, দেখুন আপনাদের ক্ষেত্রে আপনার সন্তান ক্রমশ মানে কোনো কিছু করে আপনি কোনো কিছু করতে পারছেন না, এক্ষেত্রেও একটি ছোট্ট পন্থা বলছি। আপনারা কি করবেন, যে কোনো সোমবার দিন আপনার গৃহের কাছাকাছি যদি কোনো বেল বেলের বৃক্ষ থাকে তাহলে বেলের বৃক্ষের মধ্যে রক্তচন্দন বাটা আপনারা এই যে তিনটি তিনটি আঙ্গুলকে এরকমভাবে ডুবিয়ে সেই আঙুলটা দিয়ে আপনারা কি করবেন, সেই বেল বেল গাছের গায়ের মধ্যে লাগিয়ে দেবেন এই তিনটি আঙ্গুল দিয়ে। এবং তারপরে সেই তিনটি আঙ্গুল আপনারা কিন্তু আরেকবার চুবিয়ে নিয়ে আপনারা সেই আঙ্গুলটি কিন্তু আবার যেখানে শিবলিঙ্গ থাকে শিবলিঙ্গের ওপরের যে অংশটি রয়েছে সেখানে লাগিয়ে দেবেন। এবং সেই আঙুলটা আপনারা কি করবেন, যেখানে সন্তান শয়ন করে তার খাটের আশেপাশে কোনায় দেওয়ালে যেখানে সে থাকে সেই সেই গৃহের আশেপাশে বিভিন্ন জায়গায় আপনারা লাগিয়ে দিতে পারেন। এর মাধ্যম দিয়েও কিন্তু সন্তানের ধীরে ধীরে একটা খারাপ দিক, নেতিবাচক দিকগুলো আপনারা সুস্থ হতে দেখতে পাবেন। এই প্রক্রিয়া সোমবার সোমবার করলে বিশেষ ফায়দা মিলবে। তাহলে বুঝতেই পারলেন আমি আজ আপনাদের সাথে আলোচনা করলাম যে ছোট ছোট এমন কিছু বিশেষ পন্থা যা আপনার সন্তানকে অবৈধ কোনো কাজকর্ম করা থেকে খারাপ পথে বা বিপদগামী হয়ে যাচ্ছে তাহলে সেখান থেকে সে তাকে রক্ষা করতে পারে এমন কিছু উপায় আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এর পাশাপাশি জন্মছক সঠিকভাবে দেখে তার প্রতিকার প্রতিবিধান করানোর প্রয়োজনীয়তা থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তাহলে নিচে দেওয়া স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে seven double zero three one three four double zero নাইনে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে এই সমস্যার এক সমাধান পেতে পারেন। আমাদের ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।